পুলিশ প্রশাসন তারা নিজেরাই তো ফেক নিউজ ছড়াচ্ছে। এই পুলিশ বাহিনী, আপনারা অনেক মুখ পুড়িয়েছেন। ভারতবর্ষের কাস্টোডিয়াল ডেথ, পশ্চিমবাংলার পুলিশ বাংলার সম্মান সর্বভারতীয় ক্ষেত্রে মাথা হেট করে দিচ্ছে। মুসলিম মানুষজন দেখলেই বেধড়ক পেটাও, কলার ধরে টেনে নিয়ে আস, কোথায় আছে সন্ত্রাসবাদী ধরা পড়েছে বলে টিভিতে কোমরে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছেন। আর যখন তারা আদালতে নিরাপরাধ প্রমাণ হচ্ছে, তখন কি ফুলের মালা দিয়ে ব্যান্ড পার্টি বাজিয়ে তাকে বাড়িতে পৌঁছে দেন?
গতকাল বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশ ওনারা চারজন মারা যাওয়ার বিষয়টাকে ফেক নিউজ বলে ওনারা পোস্ট করেছেন এবং যারা এই খবরটাকে শেয়ার করছেন তাদেরও একটা হুমকি ছুড়ে দেওয়া হয়েছে যে তাদের আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
পুলিশ প্রশাসন তারা নিজেরাই তো ফেক নিউজ ছড়াচ্ছে। আমরা বিভিন্ন সংগঠন, আগে বলেছি বন্দি মুক্তি কমিটি সহ আরো সংগঠন, ওনারাও গিয়েছিলেন, আমরা গিয়েছিলাম। যেমন মোহাম্মদ জুবের অল্ট নিউজ যেমন ফ্যাক্ট চেকিং করে, আমরা ফ্যাক্ট চেকিং এ গিয়েছিলাম। আমি দেখিনি যে কোন পুলিশ অফিসারের নামে এটা ইস্যু হয়েছে, তাহলে আমরা ছবিগুলো পাঠিয়ে দেবো, সমাজ মাধ্যমে দিচ্ছি, ওনার অফিসে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, আমরা পাঠিয়ে দেবো। উনি এই কাজটা না করে অন্যদের ভয় না দেখিয়ে, ভয় দেখিয়ে মুখ বন্ধ করার চেষ্টা না করে, আমাদের কাছে এও খবর আছে সিভিল ড্রেসের পুলিশ এই ভিকটিম পরিবার যাতে কথা না বলে, মানুষকে না তথ্য দেয়, তার জন্য বাড়িতে যাচ্ছেন, সিভিল ড্রেসে যাচ্ছেন। আমরা আশঙ্কা করছি ভিকটিম পরিবারের নিরাপত্তা নিয়ে আশঙ্কা প্রকাশ করছি। সিভিল ড্রেসে পুলিশ যেতে পারে নাকি? এরপরে তো আমরা মানুষকে বলবো যে পুলিশ যাতে আইন মেনে চলে। সাদা জামা কাপড় পরে কোনো পুলিশ কোথাও যেতে পারে? খবর নিচ্ছেন, গিয়ে ভিডিও করছেন, এটা পুলিশের আইনের কাজের মধ্যে পড়ে। আমি বলবো যে পুলিশ অফিসার এই নোটিফিকেশনটা দিয়েছেন তিনি নিজেই ফেক নিউজ ছড়াচ্ছেন। আমি দেখি আইনের কোনো সুযোগ আছে কিনা, এই ফেক নিউজের বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। দ্বিতীয়ত বলবো, ভয় না দেখিয়ে, হুমকি না দিয়ে, এটা বাংলা, এটা উত্তরপ্রদেশ নয়, এটা বিহার নয়, এটা গুজরাট নয়। বাংলার মানুষ বাংলার মান সম্মান রক্ষার জন্য তারা সচেষ্ট। ইতিমধ্যেই আপনারা বাংলার এই পুলিশ বাহিনী, আপনারা অনেক মুখ পুড়িয়েছেন। ভারতবর্ষের কাস্টোডিয়াল ডেথ মানে পুলিশ এবং লকআপে হত্যার উত্তরপ্রদেশ যোগী আদিত্যনাথ সরকারের পুলিশ এবং প্রশাসন এক নম্বরে আছে। আপনাদের কৃতকর্মের ফলে আর পশ্চিম বাংলার দ্বিতীয় স্থান অধিকার করেছে। ফলে সারা ভারতবর্ষের ক্ষেত্রে বাংলার মুখ পোড়াচ্ছেন আপনারা। বাংলার মানুষের দরজায় দরজায় গিয়ে আমরা এটা বলবো, পশ্চিম বাংলার পুলিশ বাংলার সম্মান সর্বভারতীয় ক্ষেত্রে মাথা হেট করে দিচ্ছে। ফলে ধমকি দেবেন না, এটা উত্তরপ্রদেশ নয়, এটা বিহার নয়, এটা গুজরাট নয়, এটা পশ্চিমবাংলা। পশ্চিমবাংলা যারা দখল করতে এসেছিলেন তারা টের পেয়েছেন পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার ঐতিহ্য, পশ্চিমবাংলার নাগরিকদের গণতান্ত্রিক সচেতনতা তারা টের পেয়েছেন। ফলে আমি অনুরোধ করব, হাত জোড় করে পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব যে আপনারা এই ভয় দেখাবার চেষ্টা করুন। ভয় না দেখিয়ে আপনি যে পরিবারগুলো বলছেন তাদের কাছ থেকে বয়ান লিখে লিখে তদন্ত করুন না, হায়ার অথরিটিকে তদন্ত করুন না, তাহলে সত্যটা বেরিয়ে আসবে। সত্যের মুখোমুখি হতে ভয় পাচ্ছেন কেন? আর পৃথিবীর ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে কোনো পুলিশ কখনো বলে নাকি যে আমরা মেরেছি, এই মহান কাজটা আমরা করেছি? কোনো অপকর্ম যারা করে, বেআইনি যারা কাজ করে, আমি আবারও বলবো, যদি কোনো অভিযোগ থাকে, ভারতবর্ষের আইন এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হচ্ছে ল, আইনের standard, until proven guilty all accused are innocent. যতক্ষণ কোনো আদালতে দোষী সাব্যস্ত না হচ্ছে ততক্ষণ নিরাপরাধ। তার মানে আপনি জিয়াউল হক নিরাপরাধ মানুষকে হত্যা করেছেন, রজ্জাক নিরাপরাধ মানুষ তাকে হত্যা করেছেন, দীপঙ্কর সাহা নিরাপরাধ মানুষ তাকে হত্যা করেছেন। ফলে আমরা আবারও বলবো যে মানুষকে সচেতন হতে, যে পুলিশ, এটা জেনে রাখা ভালো যে যে কোনো সরকারি কর্মচারী তারা পাবলিক সার্ভেন্ট, পুলিশ জনগণের উপরওয়ালা নয়। বাংলা করে বলি, জনগণের সেবক, জনগণের দাস। পুলিশের বুটের পালিশ থেকে আরম্ভ করে যে বাইকে করে ওই সিভিককে নিয়ে ধরে আনতে যান, সেই বাইকের যে তেল খরচ, সেটা আমার আপনার আপামর বাংলার ওই আনাজওয়ালা থেকে আরম্ভ করে তরকারিওয়ালা থেকে আরম্ভ করে শ্রমিক আর থেকে শুরু করে কৃষকদের থেকে শুরু করে তাদের ট্যাক্সের টাকার পয়সায়। আপনাকে বেআইনি কাজ করার জন্য মানুষ ট্যাক্স দেয় না, মানুষ ট্যাক্স দেয় মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য। বড়বাবু বুলাতনি হয় বিহারের পুলিশের মতো, উত্তরপ্রদেশের পুলিশের মতো, ভারতবর্ষের বা বাংলার কোন আইনে আছে? কোন আইনে আছে বড়বাবু ডেকে পাঠাচ্ছেন? হ্যাঁ, ডেকে পাঠানো যায়, মেমো দিয়ে ডেকে পাঠাতে হবে, গাড়ি ভাড়া দিতে হবে। এগুলো আপনারা যদি না জানেন, আমরা সমস্ত আইনের বিভিন্ন ধারাগুলো পাঠিয়ে দেবো। গরিব মানুষ তারা কথা বলতে ঠিক মতো পারেন না বলে ভাবছেন অপরাধ করে সব চাপা পড়ে যাবে। আর একটা কথা বলে রাখ, এটা অত্যন্ত ভয়ঙ্কর দিক, রুল বাই ল এটা হচ্ছে না, রুল বাই আইডিওলজি। যেখানেই দেখবেন প্রশাসনের সর্বস্তরে, এক কথা আমি শুধু বলছি এটা নয়, একজন ফরাসি গবেষক ক্রিস্টোফার জাফলের তার একটা বিখ্যাত বই আছে, Modi India, Hindu nationalism rise of ethnic democracy. তাতে বলছে প্রশাসনের সর্বস্তরে আরএসএস সিগনিফিকেন্ট পেনিট্রেশন করতে সফল হয়েছে।
মানে bangla করলে দাঁড়ায় প্রশাসন মানে পুলিশ, প্রশাসন মানে আইএএস, আইপিএস এবং সর্বস্তরে আরএসএস সিগনিফিকেন্ট পেনিট্রেশন করতে, মানে তাদের মতাদর্শ মানুষ তৈরি করতে সফল হয়েছে। তাই ইসলাম ধর্মের মানুষ দেখলেই পেটা, ইসলাম ধর্মের যুবক মানুষ দেখলেই আমি নির্বাচনে দাঁড়াবো না, ফলে আমার কাছে মুসলিমরা ভোটার নয়, আদিবাসীরা ভোটার নয়, আমাদের কাছে বন্দি মুক্তি কমিটির কাছে they are all Indian citizen. আমি ছোটন দাস যে নাগরিক অধিকার ভোগ করি, রজ্জাক সেই নাগরিক অধিকার ভোগ করে। ফলে আমরা এটা দেখতে পাচ্ছি মুসলিম মানুষজন দেখলেই বেধড়ক পেটাও, কলার ধরে টেনে নিয়ে আস, কোথায় আছে? Until proven guilty all accused are innocent. যতক্ষণ আদালতে প্রমাণিত না হবে আপনি তার মর্যাদাহানি করতে পারেন। কাল যখন এই ভদ্রলোক মানুষজন বেঁচে থাকলে, কাল যখন মামলায় নিরাপরাধ প্রমাণ হবে, আমরা উল্লেখ করছি, আমি জানি না আপনাদের এই টিভি এটা কভার করতে পারবে কিনা, সিমি বলে যত মানুষকে ধরা হয়েছে, টেরোরিস্ট বলে যত মানুষদের ধরা হয়েছে, আমরা বই প্রকাশ করে দেখিয়েছি, ইসলাম ধর্মের যত মানুষকে সন্ত্রাসের সঙ্গে যুক্ত থাকার কারণে গ্রেপ্তার করা হয়েছে, তার 99% মানুষ নিরাপরাধ বলে পরে প্রমাণিত হয়েছে। তখন কি ব্যান্ড পার্টি বাজিয়ে ধরবার সময় তো টিভিতে অমুকে গুন্ডা ধরা পড়েছে, বদমাইশ ধরা পড়েছে, ডাকাত ধরা পড়েছে, সন্ত্রাসবাদী ধরা পড়েছে বলে টিভিতে কোমরে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছেন। আর যখন তারা আদালতে নিরাপরাধ প্রমাণ হচ্ছে, তখন কি ফুলের মালা দিয়ে ব্যান্ড পার্টি বাজিয়ে তাকে বাড়িতে পৌঁছে দেন? ফলে আমাদের পরিষ্কার বক্তব্য, মানবাধিকার কর্মী হিসেবে আমাদের পরিষ্কার বক্তব্য, অভিযোগ থাকলে অ্যাকর্ডিং টু ল আপনি যাবেন, আদালত বিচার করবে। বিচারের আগে তার খালি right to free movement, jail মানে রাইট টু ফ্রি মুভমেন্ট, নাগরিকের এইটুকু অধিকার তার থাকে না, বাকি সমস্ত অধিকার তার থাকে। আপনারা ধরে নিয়ে এমন বানিয়ে দেন যেন মনে হচ্ছে জন্তু জানোয়ার, পেটানো যায়, একজন পাঁচজন থাকার ঘরে 25 জন ঢুকিয়ে দেওয়া যায়। এই সমস্তটাই গোটাটাই নিয়ে আমাদের সকলকেই ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। এবং আমি আবারও বলবো, খুব সতর্ক থাকতে হবে। গোটা প্রশাসন কারা রাজনৈতিক নেতৃত্বে আছে, আমার কাছে সেটা বিচার্য, মানবাধিকার আন্দোলনের কাছে সেটা বিচার্য বিষয় নয়। ভারতবর্ষের মূল প্রশাসন হচ্ছে পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশন। সেই পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশনের একটা বড় অংশই তারা আইডিওলজির দ্বারা পরিচালিত হচ্ছে না, রুল বাই ল নয়, রুল বাই আইডিওলজি হচ্ছে। এটা আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাচ্ছি।